গতকাল রাত বারোটার দিকে dogs কমিউনিটির পক্ষ থেকে একটা বাজে আপডেট আসে, যেই আপডেটটার জন্য আমরা কেউই মোটেও প্রস্তুত ছিলাম না। ফাইনালি এরকম একটা আপডেট সবার লাস্টে এসে দেখতে হবে, মানে আমরা কেউ কল্পনাও করতে পারি না। যারা পেমেন্টের আশায় বসেছিলেন যে বিশ তারিখ আমরা পেমেন্টটা হাতে পেয়ে যাব, অ্যাকচুয়ালি আমরা কেউই বিশ তারিখে পেমেন্ট পাচ্ছি না। তাহলে কেন এই পেমেন্টটা পাচ্ছি না আর তার পেছনের রিজন কি, আমরা কি আদৌ পেমেন্টটা পাবো কিনা, বা পেমেন্টটা পেলে কখন আমরা পেমেন্টটা পাবো, বিস্তারিত সবকিছু আজকের ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। অনেকে প্যানিকে আছেন যে তাদের মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে, তাদের জন্য কোনো সমস্যা কিনা, বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবেন। এবং লাস্টের দিকে একটা গুড নিউজও দিব। সবসময় খারাপের সাথে অল্প কিছু ভালোও থাকে, জড়িত থাকে। অবশ্যই খারাপ নিউজ যেহেতু দিচ্ছি, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে নারাজ করবো না। লাস্টের দিকে অবশ্যই একটা গুড নিউজ আপনাদেরকে দিব, তেমন কোনো খারাপ নিউজ না। আপনারা জাস্ট ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখুন, কিছু বুঝতে পারবেন। আর এই আপডেটটা আমি গতকাল রাতেই আপনাদেরকে দিয়ে দিচ্ছিলাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে, তাই আমি আপনাদেরকে বলি যে টেলিগ্রামে জয়েন থাকেন, তাহলে সবকিছু সবার আগে পেয়ে যাবেন আর কি। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে। তো যাই হোক, যখনই আপডেট আসবে আমি সবার আগে দিয়ে দেওয়ার চেষ্টা করি। যদিও টেলিগ্রামে জয়েন থাকলে কোনো ইম্পর্টেন্ট আপডেট দ্রুত আপনাদেরকে জানানো যায়, আদারওয়াইজ ভিডিও তৈরি করে দিতে গেলে অনেক সময় চলে যায়। তো যাই হোক, আমি আপনাদেরকে আপডেটটা দেখাবো। তার আগে আমরা যারা উইথড্রয়িংয়ে লাগিয়েছি, এখন অনেকেই বলতে পারেন যে ভাই তাহলে কোনো সমস্যা হবে কিনা। না, আমাদের যেরকম আছে সেরকম উইথড্রয়িংয়ে থাকবে, বা আমাদের এই ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না যাদের উইথড্র করে ফেলছেন। এখন আপডেটটা কি সেটা আমি আপনাদেরকে বলি। এখানে তারা এই আপডেটের মাধ্যমে তারা বিস্তারিত ডিটেলস বলছে। প্রথমত এখানে তারা বলছে যে তাদের six million verified user already request করছে ডাইরেক্ট ডিপোজিট করার জন্য এক্সচেঞ্জারে এবং টেলিগ্রাম ওয়ালেটে, যেটা সো ফার মানে তাদের কাছে অনেক ভালো একটা বিষয়। এবং এটা একটা ক্রেজি প্রজেক্ট, যেটা অন্যান্য টোকেন লঞ্চিং এর মতো না। এখানে তারা বলছে যে এটা আদার্স যে টোকেন লঞ্চ হয়ে থাকে সেরকম লঞ্চ না, তাদের কাছ থেকে এটা ডিফারেন্ট একটা ক্রেজি রেসপন্স পাচ্ছে এবং তারা একটা খুব ক্রেজি একটা প্রজেক্ট, মানে তাদের সম্পর্কে তারা নিজেরাই প্রশংসা করছে আর কি। এখানে তারা বলছে যে we decide to add more withdraw options, মানে আমরা ওই জায়গায় যে উইথড্র করতে যাই ওখানে দেখবেন যে বাইবিট, ওকে এক্স, তারপর রয়েছে আপনার মনে করেন নতুন বিটগেট অ্যাড করা হয়েছে, এরকম আরো মোর অপশনস অ্যাড করবে তারা উইথড্র করার জন্য, কারণ যেহেতু অনেক পরিমাণে ইউজার এখানে কাজ করতেছে এবং উইথড্র করতেছে, সেই জন্য তারা এই ডিসিশনটা নিয়েছে। যদিও এই ডিসিশন নেওয়ার কোনো কথা না, কারণ অলরেডি আঠারোটা উনিশটার মতো এক্সচেঞ্জারে লিস্টেড করতেছে এটা, তো সেক্ষেত্রে তো এগুলো অ্যাড করবেই। অ্যান্ড তারপরে গিয়ে এখানে আপডেটটা পাওয়া যাচ্ছে যে and extended the claiming period, মানে আমাদের যে ক্লেমিং পিরিয়ডটা সেটা আরও লম্বা করা হবে বা বাড়ানো হবে, যে টাইমটা বা সময়টা দেওয়া হয়েছে সেটা আমাদের জন্য ইনক্রিজ করা হবে। এই জিনিসটাই আর কি আমাদের ব্যাড একটা নিউজ আসছে। তো এখানে নতুন টাইমলাইন দেওয়া হয়েছে, এখানে দেখতে পারবেন হিয়ার্স the updated timeline, মানে আগের যে টাইমলাইন আছে সেটা চেঞ্জ হয়ে গেছে। যেখানে তারা প্রথম টাইমলাইনে এতটুকুর জায়গায় লক্ষ্য করলে বুঝতে পারবেন, এখন রাইট now বর্তমান যে সিচুয়েশন চলতেছে, আমরা যেভাবে ক্লেম করতেছি এক্সচেঞ্জ এবং টেলিগ্রাম ওয়ালেটে, এটা চলবে আগামী একুশ আগস্ট সিক্স পিএম, মানে ছয়টা ইউটিসি পর্যন্ত চলবে, টোয়েন্টি ওয়ান অগস্ট পর্যন্ত এই অবস্থায় চলবে। মানে আমরা উইথড্র করতে পারবো, এখানে লেখাই আছে, এই জায়গায় দেখতে পারবেন claim to exchange and Telegram wallet will remain open until six P M, মানে আমাদের ছয়টা পর্যন্ত থাকবে একুশ তারিখের। আমাদের বর্তমান যে পরিস্থিতি, আমরা যারা এক্সচেঞ্জার এবং টেলিগ্রামে উইথড্র করতেছি এইটা। সো এটা ছিল একটা। তারপরে যখন যে পরের সেকশনটা আসবে সেটা হচ্ছে এই জায়গায় দেখতে পারবেন নন কাস্টোডিয়াল ওয়ালেট। আপনারা জানেন ওই জায়গায় নন কাস্টোডিয়াল ওয়ালেটটা বিশ তারিখে ওপেন করার কথা ছিল এবং ওই জায়গায় এখন এটা বন্ধ আছে। আপনারা যারা উইথড্র করছেন ইতিমধ্যে আপনারা জানেন। তবে এখানে বলা হয়েছে যে claim to non custodial wallets will be able from eight A M U T C on twenty third August, আটটার দিকে ইউটিসি সময় এটা চালু করা হবে নন কাস্টোডিয়াল ওয়ালেটে উইথড্র করা। এবং এটা ফাইনালি লিস্টিং হবে বা টিজিই টোকেন জেনারেশন ইভেন্ট, যেটা লিস্টিং ডেট তারা দিয়েছে সেটা হচ্ছে তেইশ অগস্ট বারোটা পিএম ইউটিসি। তেইশ তারিখেই মার্কেটে এটা লিস্টেড হতে যাচ্ছে এই টোকেনটা। এটাই হচ্ছে ব্যাড নিউজ যে আমরা বিশ তারিখে আসে বসেছিলাম, এখন বিশ তারিখে হচ্ছে না, তারা একটু সময়টা বাড়িয়েছে এবং সময় বাড়িয়ে এখন তেইশ তারিখে গিয়ে এটা মার্কেটে লিস্টেড হবে। এবং আমরা যারা কাঙ্ক্ষিত পেমেন্টের আশায় বসে আছি আমরা তেইশ তারিখে পেমেন্ট পাবো। শুধুমাত্র এটাই আপডেট যে একটু সময়টা এদিক সেদিক হয়ে গেছে, সময়টা একটু পিছিয়ে দিয়েছে। Thank you for incredible support. যাই হোক, এখানে আর তেমন কোনো ইম্পর্টেন্ট আপডেট নাই। আর গুড নিউজ যেটা আমি আপনাদেরকে বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে আমরা বিনান্সের আশায় কিন্তু বসেছিলাম প্রত্যেকেই যে বিনান্সের লিস্টিং, আমার যতটুকু সম্ভাবনা এতদিনের অভিজ্ঞতায় যতটুকু বলা যাচ্ছে যে বিনান্সের লিস্টিং এর কারণেই এটা একটু ডিলে করা হয়েছে, কারণ বিনান্সে এখন আর লিস্টিং করা যাচ্ছে না, কারণ বিনান্স নাম্বার ওয়ান একটা এক্সচেঞ্জার, তাই যে কোনো প্রজেক্টই বিনান্সে লিস্টেড হতে চায়। আর বিনান্স যে এটাকে লিস্টেড করে ফেলবে কোনো ভেরিফিকেশন ছাড়াই, কোনো কিছু ছাড়াই, এটা না। বিনান্সও কিন্তু অনেক ভেরিফিকেশন অনেক কিছু করে তারপরে মার্কেটে লিস্টেড করে, কারণ বিনান্সে একটা প্রজেক্ট লিস্টেড হয়ে গেলে এইটার প্রাইস বা ভ্যালু এমনিতেই বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে বিনান্সের কারণেই I think কোনো একটা ডিলে হচ্ছে, বিনান্স কোনো কারণে লিস্টেড করতে পারছে না এই মুহূর্তে, তাই একটু ডিলে করে দিছে। এবং এর ভিতরে এখানে বিনান্সও অ্যাড করে দিব, আমরা যারা উইথড্র সেকশনে যাবো ওই জায়গায় বিনান্সও দেখতে পারবো, মোর আদার্স অপশন অ্যাড করবে, তার মানে বিনান্সও এখানে থাকবে কিছুদিনের ভিতরে। সো এই ছিল মোটামুটি আমাদের আইডিয়া। আর আজকে হচ্ছে উনিশ তারিখ, আমাদের হাতে তিন থেকে চার দিন সময় আছে, এর ভিতরে আমরা পেমেন্টটা পেয়ে যাবো, আর টেনশন করার দরকার নেই। আর তেমন কোনো সমস্যা নেই, মাল্টিপল অ্যাকাউন্ট অ্যাকাউন্ট যাদের রয়েছে তারা চিল থাকেন, তারা উইথড্র করতে পারবেন, কোনো সমস্যা নেই। মানে আলাদা আলাদা এক্সচেঞ্জারে উইথড্র করা যাবে, যেহেতু আরো মোর অপশনস এখানে অ্যাড করা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।